হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে আসছি, একদম ইম্পর্টেন্ট একটি ভিডিও। সেটা হচ্ছে আমরা কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড অনেকেই ভুলে যাই এবং ফেসবুকের কোনো অপশন থেকে কিন্তু আমরা ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারি না। তো আজকে দেখিয়ে দেবো, শুধু ফেসবুক না, আপনার ফোনে যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলোর অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন খুব সহজে। শুধু আপনার গুগল অ্যাকাউন্ট না, ফেসবুক এবং বিকাশ, নগদ, রকেট, যা কিছু অ্যাকাউন্ট আছে সব কিছু দেখতে পারবেন খুব সহজে। তার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আমি স্ক্রিন শেয়ার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এভাবে বললে হয়তো আপনারা বুঝতে পারবেন। সো চলেন আমরা দেখি স্ক্রিন শেয়ার মাধ্যমে কিভাবে আপনার পাসওয়ার্ডটি দেখতে পারি। প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের একটু ব্রাউজার সিলেক্ট করে সে ব্রাউজার যেতে হবে, সেটি হচ্ছে বেস্ট একটি ব্রাউজার গুগল ক্রোম। এখানে আমরা চলে যাব। যাওয়ার পরে আপনার যে কাজটি করবেন সেটি হচ্ছে থ্রি ডট লাইন যা আছে উপরে থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে নিচে লেখা আছে সেটিং, সেটিং এ যাবেন। যাওয়ার পর খুব সহজ করে একদম দেখিয়ে দিচ্ছি আমি, এইখানে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ঢুকবো আমরা। ঢোকার পরে আপনি দেখেন এখানে অ্যাপস, ক্যামেরা ভার্চুয়াল, তারপর Discord, Facebook, Google, Instagram, LinkedIn, TikTok, এগুলো আমার অ্যাকাউন্ট। আর এখানে যদি আমার বিকাশ অ্যাকাউন্ট থাকতো সেগুলোর পাসওয়ার্ড এখানে শো করতো, বিকাশ, তারপর হচ্ছে নগদ, রকেট, আপনার যে অ্যাকাউন্ট খোলেন না কেন সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে। সো আমরা দেখে নিচ্ছি প্রথমে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখব। এখানে আপনারা লক অথবা ফিঙ্গার যেটাই থাকুক ওটা চাইবো অবশ্যই, কারণ অন্য কেউ কিন্তু দেখতে পারবে না আপনি ছাড়া। তো আমি এখানে ফিঙ্গারটি দিয়ে নিচ্ছি। এখানে দেখেন আমার অ্যাকাউন্ট যেটা জিমেল দিয়ে খোলা আছে সেটা হচ্ছে মিরাজ হাওলাদার একশো পঁচিশ at the rate Gmail dot com. সেখানে পাসওয়ার্ডটি কিভাবে দেখবেন, এই যে চোখের মতো একটা দেওয়া আছে, সেখানে আমরা ক্লিক করে এখানে কিন্তু আমরা পাসওয়ার্ডটি দেখে নেব। আমার যতগুলো আছে সবকিছু এভাবে খুব সহজে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা কেউ ডায়েরিতে লিখে রাখতে পারেন। অবশ্যই কিন্তু এটা জরুরি, কারণ আমরা কিন্তু ফেসবুকের কোনো অপশন থেকে আমরা কিন্তু পাসওয়ার্ডটি দেখতে পারি না। সো কিভাবে আমরা করি কি, সেটাকে ফরগেট দিয়ে তারপর নতুন পাসওয়ার্ড করি এবং সেটা দেখা গেছে এক দুই মাস পরে কিন্তু আবার ভুলে যাই। সো এটা ভোলার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনি ভুলে গেলেও কিন্তু আপনার গুগল ক্রোমে গিয়ে এভাবে আপনার ফেসবুক বা গুগল যেটাই হোক না কেন জিমেল অ্যাকাউন্টে যত অ্যাকাউন্ট আছে সবগুলো পাসওয়ার্ড খুব সহজেই দেখতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, আপনার টাইমলাইনে থেকে যাবে এবং আপনার বন্ধুদের কিন্তু কোনো উপকার আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।